এবারের T20 বিশ্বকাপ জয়ের অভিযান শুরু হচ্ছে দক্ষিণ আফ্রিকার। T20 বিশ্বকাপের শুরুটা হয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে। একই দিনে আরেক স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ খেলেছে পাপুয়া নিউগিনির বিপক্ষে। বড় দলের বিপক্ষে বড় দলের লড়াইটাই T20 বিশ্বকাপের প্রথম দিনে দেখা যায়নি। গতকাল নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে সেরকম কিছু দেখার আশায় ছিল ক্রিকেট বিশ্ব। কিন্তু মাঠের খেলায় অন্তত শুরুতে টি-20-র সেই ভাব পাওয়া গেল না। টসে জিতে ব্যাটিংয়ে নেমে দক্ষিণ আফ্রিকাদের আগুন বলের মুখে পড়ে শ্রীলঙ্কা। পেসবান্ধব কন্ডিশনে আনরিখ নরকিয়াদের তোপে শ্রীলঙ্কা 19.1 ওভারে অল আউট হয় মাত্র 77 রানে। তবে এই রান করতেও দক্ষিণ আফ্রিকার 16.2 ওভার পর্যন্ত খেলতে হয়েছে। শেষ পর্যন্ত 6 উইকেটের জয় নিয়ে মাঠ ছেড়েছে এইডেন মার্কামের দল সাউথ আফ্রিকা। পাওয়ার প্লেতেই রিজা হেনড্রিক্স ও মার্কাম ড্রেসিং রুমে ফিরে যান। দ্রুত রানও তুলতে পারেনি দলটি। মাত্র 27 রান এসেছে প্রথম 6 ওভারে। লক্ষ্য ছোট হওয়ায় রক্ষা। ছোট দুটি জুটি মানেই দক্ষিণ আফ্রিকার জয়। প্রথমে কুইন্ট ডি কক 20 বলে ও ট্রিস্টান স্টাবস 13 বলে 28 রান যোগ করেন। হাইনরিখ ক্লাসেন ও ডেভিড মিলার মিলে বাকি কাজটা শেষ করেন। ক্লাসেন 19 রানে অপরাজিত ছিলেন এবং অন্যদিকে 6 রান করেন মিলার। শ্রীলঙ্কাও পাওয়ার প্লেতে মাত্র 28 রান নিতে পেরেছে, বাউন্ডারি মাত্র 2টি। ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলেই ওপেনার পাতুম নিশাঙ্কাকে 3 বলে থামিয়েছেন ওটনেইল বার্টম্যান। তিনে নামা কামিন্দু মেন্ডিসও 11 রানে অষ্টম ওভারে নার্কিয়ার বলে ফ্লিক করতে গিয়ে ফাইন লেগে ক্যাচ তোলেন। লঙ্কানদের পরের ধাক্কাটা দিয়েছেন কেশব মহারাজ। 9 ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গা ও সাদিরা সামারাবিক্রমাকে আউট করে হ্যাট্রিক্সের সম্ভাবনা জাগান দক্ষিণ আফ্রিকার এই বাঁহাতি স্পিনার। শ্রীলঙ্কার রান তখন 4 উইকেটে 32। দ্রুতই সেই স্কোর হয়ে যায় 40 রানে 5 উইকেট। দশম ওভারে নার্কিয়ার বাউন্সারে পুল খেলতে গিয়ে স্কয়ার লেগে ক্যাচ তোলেন কুশল মেন্ডিস। তার 19 রান আসে 30 বলে। লঙ্কান ব্যাটিংয়ে এরপর আরও দুবার আঘাত হানেন নার্কিয়ে। দ্বিতীয় স্পেলে এসে আরও 2 উইকেট নিয়েছেন রাবাদাও। দুই গতি তারকার বোলিংয়েই উড়ে গেছে লঙ্কান লোয়ার অর্ডার। মাত্র 7 রান দিয়ে উইকেট নিয়েছেন নার্কিয়া, যা বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার সেরা বোলিং ফিগার। দুটি করে উইকেট নিয়েছেন রাবাদা ও মহারাজ। খেলা শেষে স্কোর ছিল শ্রীলঙ্কার 19.1 ওভারে 77 এবং দক্ষিণ আফ্রিকার 16.2 ওভারে 80। ফলাফল দক্ষিণ আফ্রিকার 6 উইকেটে জয়ী। ম্যাচ সেরা হয়েছেন আনরিক নরকিয়া। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।